রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ আমাদেরকে এই দোয়াটা অবিরাম চাইতে বলেছেন। এটা আল্লাহর কাছে একটা চাওয়া। দোয়া শব্দের অর্থ হলো আল্লাহকে ডাকা। তো আমরা আল্লাহকে বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এ আমাদের প্রভু আল্লাহ, দুনিয়াতে আপনি আমাদের নসিবে ভালো ভালো জিনিস কবুল করুন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ফিল আখিরাতি হাসানা, আর পরকালেও আমাদের নসিবে ভালো ভালো জিনিস আপনি বরাদ্দ করুন। একটা ইহকালে যাচ্ছি, আর একটা পরকালে যাচ্ছি। ইহকালের জন্য যেটা চাচ্ছি সেটা ইহকালে দাঁড়িয়ে, আর পরকালের জন্য যেটা চাইছি সেটাও কিন্তু ইহকালে দাঁড়িয়ে। চাইছি দুই রকমের, ইহকালের একটা চাওয়া, পরকালের একটা চাওয়া। কিন্তু এই দুটো চাওয়াই কিন্তু চাইতে হচ্ছে ইহকালে দাঁড়িয়ে। তার মানে মৃত্যুর পরে আর চাওয়া পাওয়ার কোনো খবর নেই। যা চাওয়া পাওয়ার, যা চাওয়ার সব এখানে, যা পাওয়ার তাই এখানে কিছু, পরে কিছু। পাওয়াটা এখানেও হবে, পরেও হবে, কিন্তু চাওয়াটা শুধু এখানে। হাসরের মাঠে কেউ যদি 70,000 বার তওবা পড়ে, কোনো দাম আছে? কোনো দাম নেই। তো চাওয়াটা এখানে, পাওয়াটা দুই জায়গায়, এখানেও হবে, পরকালেও হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়াতে আমাদের ভালো জিনিস দান করুন, আর পরকালেও আমাদেরকে আপনি ভালো জিনিস বরাদ্দ করুন। বলা যেতে পারে একই কাজে দুটোই মিটে যেতে পারে। যার দুনিয়াতে ভালো মিলবে, গ্যারান্টি তার পরকালে ভালো মিলবেই মিলবে। আর যার দুনিয়াতে ভালো মিলবে না, এটাও গ্যারান্টি তার পরকালটাও ভালো হবে না।
আমি কি বোঝাতে পারলাম? মনে হচ্ছে একটু পেঁচ মারামারি হচ্ছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাদেরকে আগে দুনিয়া চাইতে বলেছেন যে তোমরা আগে দুনিয়াটা ভালো চাও আর তারপরে পরকালের ভালো চাও। সম্ভবত আমরা একটা জিনিস ভুল করছি যে ইসলাম পরকাল ভিত্তিক ধর্ম। ইসলাম ধর্মের একটা আইন বলুন যেটা পরকালে মানতে হয়। ইসলাম ধর্মের একটা আইন বলুন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, তালিম, তরবিয়ত, সেবা, যত্ন, বাপ মার খেদমত, প্রতিবেশীর হক, হারাম খাওয়া যাবে না, হালাল খেতে হবে, হজ করতে হবে। ইসলামের এই যে যত আইন কানুন আছে এর ভিতরে একটা আইন বলুন যেটা পরকালে মানতে হয়। একটা বলেন, একটা দেখেন খুঁজে খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, বাপ মার যত্নটা পরকালে করলে ভালো হয় বলেন। ইসলাম কিন্তু পরকাল ভিত্তিক ধর্ম নয়, এটা আমাদের অজ্ঞতা। ইসলাম ইহকাল ভিত্তিক ধর্ম। ইসলামের যা কিছু করার, যা কিছু বলার, যা কিছু আদেশ, যা কিছু নিষেধ, যা কিছু পরামর্শ, উপদেশ, সমস্ত কিছু দুনিয়াতে করে দেখা যায়। আচ্ছা, হিসাব নিকাশের পরে জান্নাত পেয়ে গেলেন, ক ওয়াক্ত নামাজ পড়বেন ওর ভিতরে? 6 ওয়াক্ত না 5 ওয়াক্ত জান্নাতে? হ্যাঁ। আচ্ছা, যে নামাজ না পড়লে 2 কোটি 88 লক্ষ বৎসর জাহান্নামের ভয় দেখিয়েছেন এবং যেতেও হবে রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে সেই নামাজ থাকবে না? ক ওয়াক্ত থাকবে? কিছু বলেন, ইয়েস নো। এক ওয়াক্ত অন্তত গরু খাওয়া, বকরা ইচ্ছা তো থাকবে। হজ হজ হজ, যাকাত, বাপ মার সেবা, বাপ মার সেবা নেই। তাহলে ইসলামের A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত একটাও পরকাল ভিত্তিক নয়, সবটাই দুনিয়ার জন্য। পরকালের জন্য একটাও ইসলামের কোনো আদেশ নেই। আমি কি জানতে পারি যে মরার পরে মাতার কাছে বসে কোরআন শোনানো হয় কেন? সে কি আর ইহকালে আছে? যিনি মারা গেছেন তিনি কি ইহকালে আছেন? ডেড বডি আছে, তিনি কি আছেন ইহকালে? মাতার কাছে কোরআন শোনানো হয় কেন? এখনো হয়? বন্ধ হবে কবে? আমারটা তবলিগ তবলিগ মনে হচ্ছে না, যেহেতু পূর্বরা সিলসিলা সব মাথার কাছে পড়া হয়, আমি আবার একটু উল্টো কথা বলছি।
যদি এইটা উদ্দেশ্য হয় যে উনি মারা গেছেন, আলহামদুলিল্লাহ আমরা 30 পারা কোরআন তেলাওয়াত করে ওনার বিয়ে সওয়াব রাসানি করব, ভেরি গুড। যদি সুযোগ হয় আমরা এক পারা ভাগ দেবেন, আমিও বঙ্গনুর অফিসে বসে বসে পড়ে দেবো, কিন্তু মাতার কাছে বসে পড়ার উদ্দেশ্যটা কি? কোরআন শরীফ যদি লোকের মাথার কাছে বসে বসে পড়া হয় আর আওয়াজ ওনার কানে যাচ্ছে। আর একটা হাদিসে আছে, মানুষ মরার পরে রসুল বলেছেন জোরে কাঁদবে না, কারণ তোমার কান্নার আওয়াজ ওই মরা মানুষের কানে গেলে সে কষ্ট পাবে, তাই না? তাহলে কোরআন পড়লেও নিশ্চয়ই উনি শুনতে পাচ্ছেন। কান্নার আওয়াজ যদি শুনতে পেয়ে থাকেন তাহলে কোরআনের আওয়াজ। আচ্ছা, ওই যে কোরআন শুনছেন, জ্যান্ত অবস্থায় একটা অক্ষর শুনলে 10টা সওয়াব, মরার পরে এক একটা অক্ষরে কটা করে সওয়াব? সওয়াব তাহলে কি চুলকুনিতে শোনা না, আমার বোঝাতে হবে কি ধরনের ধোকা আর কি ধরনের অজ্ঞতা। 80 বছর বেঁচে ছিল, জীবনে একটা দিন কোরআন নিয়ে ইমামের কাছে বসেনি, কোরআন নিজে খুলেও দেখেনি, কোরআন পড়ার চেষ্টা করিনি। মরার পরে মাতার কাছে বসে 3-4টে ছেলে মেয়ে কোরআন পড়ছে। দেশের জনগণের বোঝানো হলো আমার বাপ কোরআনের কেন ভক্ত ছিল, দেখো মরিয়ে গিয়েও কোরআন শুনতেছে। পয়সা দেবে না আজকে বলে মনে হচ্ছে, বলে আজকে আমার পয়সা দেবে বলে মনে হচ্ছে, তাহলে উল্টে আবার দিয়ে দেয় কিনা আমার তো ভয় হচ্ছে। অনেক দিন ধরে চলেছে, তার জন্য যদি করতে হয় তাহলে বলো আমরা সেই আইয়ামে জাহেলিয়াতের যুগেই ফিরে যাচ্ছি। তারা অনেক দিন ধরে মদ খেত, ইসলাম বলেছে মদ খাওয়া হারাম। একে রাত্রিতে সাহাবীরা সব সব ছেড়ে দিয়েছে। সব রাত্রির জন্য নিশ্চয়ই কোরআন পড়বে, আমি পড়বো, আমার ছেলে পড়বে, আমার মেয়ে পড়বে, আমার বাবা সব রাত্রির জন্য আমরা পরিবার থেকে সবাই পড়বো। দেশ বিদেশের হাফেজ মাওলানা আলেম যদি দাওয়াত করে বাড়িতে পড়েন সে পড়ো, আমার কোনো দুঃখ নেই, কিন্তু মাতার কাছে শোনার পরেই আমার প্রশ্ন। আচ্ছা, মানুষ যখন মরে যায় তখন আজরাইল যখন রুহটা নিয়ে গেলেন, তো সে মুনকার নাকিরের এই কেরামান কাতিবিনের খাতাপত্র আছে না, ওটাও লিখেছে খাতাপত্র।
খাতাপত্র আর থাকে তো নাকি? কেরামান কাতিবিন সম্মানিত ফেরেশতা, ওনারা তো লেখেন, ভালো করলেও লেখেন, খারাপ করলেও লেখেন, সেগুলো সব আল্লাহর কাছে জমা হবে। কারণ মরণের পর আজরাইল তো রুহু নিয়ে চলে যাবে। এখন কিরামান কাতিবিনের খাতা কি তখন থাকে মরার পর? খাতা? তাহলে মৃত্যুর পরে আর সওয়াবও নেই, গোনাও নেই। মরার পরে যদি ও লোকের গান শোনানো হয় তাতেও লোকের কোনো গোনাও হবে না, আর মরার পরে যদি কোরআন শোনানো হয় তাতেও লোকের কোনো সওয়াব হবে না। কোরআন যদি শুনতে হয় জ্যান্ত অবস্থায়, যদি নিজেকে পড়তে হয় তো জ্যান্ত অবস্থায়, তাহলে জ্যান্ত মানুষ কোরআনের থেকে খুব উপকার পাবে। এখন যদি আল্লাহ না করুক কাল পরশুর ভিতরেই যদি কেউ একটা মরে, তাহলে আমার কপালে খবর আছে। কারণ এখানে দুটো দল হবে, একদল বলবে মানুষের বাচ্চারা কত পড়ে দেখ মসজিদে বসে সব রচনা করে দেবো, আর বলে ও আমি আবার একটু কংগ্রেস করলাম সেই জন্য আমার বাপের কাছে পড়া হবে না, বাস খেলা খেলি, ঠেলা ঠেলি না কেলা খেলা শুরু হয়ে গেল। ও বোঝার চেষ্টা করে, ও মনে করবে আমার উপরে হিংসা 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 হিংসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জন্য বলেছেন হুদাল লিন্নাসি, এ কোরআন মানব জাতির পথ দেখানোর জন্য কোরআন, এ কোরআন পৃথিবীর মানুষকে সুপথগামী করার জন্য কোরআন, এ কোরআন পৃথিবীর মানুষগুলোকে জান্নাত আর জাহান্নামের রাস্তা দেখাবার জন্য কোরআন, এ কোরআন পৃথিবীর মানুষের ভালো আর মন্দ পার্থক্য করার জন্য কোরআন, এ কোরআন পৃথিবীর মানুষের ন্যায় অন্যায় তফাৎ করার জন্য কোরআন। ও বান্দা, মরার পরে কোরআন পড়ে লাভটা কি হবে? মরার পরে কোরআন শুনে লাভটা কি হবে? কারণ আমার তো আর মেনে চলার ক্ষমতা নাই।
আমার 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 আমার
তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। জীবন্ত মানুষ হিসেবে আপনাকে বলছি, আপনি বারবার চেষ্টা করুন আপনার দুনিয়ার জীবনটা যেন শান্তি হয়। আসল সওয়াব রাসানি হলো 24 বছর হয়েছে, আরো 48 বছর হোক, আমি সওয়াব রাসানির পক্ষে, আমি বিরোধী না। কিন্তু যে সওয়াব রাসানিটা কোরআন পড়ে ধর্মসভা দিয়ে হাত তুলে বলবো আল্লাহ এই সওয়াব
অমুক অমুকের রুহে পৌঁছে দিন, এর চাইতে অনেক মজবুত সওয়াব রাস্তানি হলো যে আমার বাপ মারা গেছেন, আমি ইসলামের পথে জীবন চালাব। আমার আব্বা আমাকে শিখিয়ে গেছেন, আমার বাবা আমাকে বলে গেছেন আমি নামাজ পড়ব, বাবা আমাকে বলে গেছেন মিথ্যে কথা না বলতে, আমি মিথ্যা বলবো। বাবা আমাকে শিখিয়ে গেছেন মানুষকে ধোকা দেবে, আমি ধোকা দেব। বাবা আমাকে সতর্ক করে গেছে হারাম খাবে, আমি হারাম পয়সা করি।
সারাদিন যদি 24 ঘন্টা আমার বাবার কথা একবারও মনে না পড়ে, আমি যতগুলো ভালো কাজ করব প্রত্যেকটা ভালো কাজের সওয়াব, এদিকে আমার কাজও চলবে, ওদিকে এই কাজের সওয়াব বহাল তবিয়তে আমার বাবার কবরে আল্লাহ
জারি রেখে দেবেন। বলুন সুবহান। এইটা হলো অরিজিনাল সওয়াব, আসলি সওয়াব। নামাজ পড়বো, সত্য কথা বলবো, আমি দোকানদারি করবো, মানুষকে ঠকাবো না, আমি চাষবাস করব, কোনো মানুষের ক্ষতি করব না, আমি মাল বিক্রি করব, মালে ভেজাল দেবো না, আমি সব দিক দিয়ে ভালো, আমি সব দিক।